ওই কিরে, আমার তাকিয়ে আছে, কি ভাবছিস? হ্যাঁ রে, আমি আমার নিজের মনেই যদি ঠাঁই না পাই, আমাকে উদ্বাস্তু বলা চলে, গৃহহীন বলা চলে? কি বলছিস তুই? না, ধর আমার মনেই আমার ঠাঁই নেই, আমার মনেই আমার থাকার জায়গা নেই। আমি নিজের মনে থাকবো ভাবি, মনটা নিজের হয় না। তাহলে কার হয় মনটা? জবরদখল হয়েই আছে, ছাড়তে ওরা চায় না, মনটা নিজের হয় না। কারা আবার জবরদখল করলো তোর মনকে? আছে চিন্তা, ভয়, রাগ, আশঙ্কা, সংশয়। আমার নিজের জায়গাটাই নেই, শুধু এই সব জিনিসই মনটা জবরদখল করে আমাকে ঘর ছাড়া করেছে। পাগল ভাবছিস আমায়? তো তুই একটু বুঝিয়ে না বললে তো পাগলই ভাববো। মনটা ধর একটা ঘর, এক কোণে তার ভরা সংসার, বিশ্বযুদ্ধের ভয় নাম তার, উল্টো দিকে দূষণ ভীষণ উষ্ণায়নের কারখানা, মনটা নিজের হয় না। ও, তারপর আর শুনি শুনি, মধ্যিখানে গোল করে ওই নেপোগুলো মারছে যে দই, তারই পাশে মুচকি হাসে রং বেরঙের শেয়ানা, মনটা নিজের হয় না। তো এত ভয়, এত রাগ, এত চিন্তা মাথায় রাখলে আর মনটা তোর হবে কোত্থেকে? তবু ছিল এক তিল ঠাঁই, সেও নিল ঠকিয়ে এআই।
মনটা চাই ফেরত আমার, মনটা চাই ফেরত আমার, মনটা নিজের হয় না। আমি নিজের মনে থাকবো ভাবি, মনটা নিজের হয় না।